আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, ঈদ মোবারক। প্রত্যেককে জানাচ্ছি ঈদ উল ফিতর দুই হাজার চব্বিশে উপলক্ষে উদযাপিত ঈদ উল ফিতরের ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ঈদ সম্পর্কে কিছু অজানা কথা আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেটা হয়তো অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। তার আগে বলে দিই, আমাদের দুই হাজার চব্বিশ সালের এবারের প্রথম ঈদ হবে আগামী এগারোই এপ্রিলে। হ্যাঁ, আগামী এগারোই এপ্রিলে আমরা প্রথমবার ঈদ উদযাপন করব দুই হাজার চব্বিশ সালের। তো I hope যে অন্যান্য সময়ের মতো আপনাদের এবারের ঈদটা অনেক বেশি ভালো কাটবে, অনেক বেশি সুন্দর এবং সুখের হবে। তো বন্ধুরা, যে বিষয়ে কথা বলতে চাই আমি তাদের সাথে, সেটা হচ্ছে আমরা অনেকে জানি না যে ঈদ শব্দটি কোত্থেকে এসছে, তারপরে ঈদের ইতিহাস কি। ঈদ শব্দটি এসছে হচ্ছে ইয়াদা আদা শব্দ থেকে। ঈদের আবিধানিক অর্থ হচ্ছে বারবার আসা বা বারবার ফিরে আসা। ঈদের আরেকটি অর্থ হচ্ছে আনন্দ বা খুশি। তো সুতরাং বুঝতেই পারছেন ঈদের অর্থ কি। আর এই ঈদটি পালিত হচ্ছে মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাফেরদের তাড়া খেয়ে মক্কা থেকে মদিনাতে মাইগ্রেট করেছিলেন বা মদিনাতে তিনি হিজরত পালন করার জন্য গিয়েছিলেন, তখন থেকেই কিন্তু এই ঈদ উল ফিতরটি পালিত হয়ে আসছে। তখন থেকে পালিত হয়ে আসছে বলতে তিনি যখন দেখলেন যে বছরের অন্য দুইটি দিন সেই মদিনার মানুষেরা তখন তাদের যে উৎসব সেটা পালন করতো, কথিত উৎসব যেটা আয়ামে জাহেলিয়াত যুগে পালিত হয়ে আসছিল, তখন নবীজি তাদেরকে জিজ্ঞেস করলেন যে তুমি তোমরা কি করছো? তখন বললেন, হ্যাঁ, আমরা এই দুই দিন আয়ামে জাহেলিয়াত থেকে শুরু করে এখন পর্যন্ত আমরা উৎসব পালন করতাম, উৎসব সেই দুই দিন ধরে পালন করতাম, যা সূত্র ধরে তখন আমরা পালন করছি। তো নবী বললেন যে এর চাইতেও বড় দুটি দিন তোমরা চাইলে তোমাদের উৎসব পালন করতে পারো এবং এটি আল্লাহ তাআলার কাছে অত্যাধিক বেশি পছন্দনীয় এবং গ্রহণযোগ্য। এবং এই বড় দুই দিনটি হচ্ছে রোজা রোজার মাস ধরে, রোজার মাসে সারা মাস ধরে রোজা পালন করার পর শেষ রোজার পর যে প্রথম দিনটি আসে, অর্থাৎ সেই ঈদের দিন ঈদুল ফিতর, রোজা ভঙ্গের আনন্দ হিসেবে তোমরা খুশি বা আনন্দ উদযাপন করতে পারো, যেটা শাওয়াল মাসের দশ তারিখ পালিত করা উচিত। এরপর আরেকটি হচ্ছে জিলহাজ মাসের দশ তারিখ, যেটা কোরবানির ঈদ। এই দুটি দিনকে তোমরা ইচ্ছা করলে আনন্দ এবং ঈদের দিন হিসেবে পালন করতে পারো। এই কথাটা শুনে মক্কার সরি তৎকালীন সময়ে মদিনার যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত ছিল, তারা কিন্তু তার কথা মেনে এই দুটি দিনকে তারা তাদের ঈদের দিন হিসেবে পালন করছিলেন বা করেছেন বা এখন পর্যন্ত করে আসছেন বা এখন পর্যন্ত চলছে। সেই জাহেমিয়া জাহেলিয়াতের যুগে যে দুটি দিন ধরে তারা উৎসব পালন করতেন সেটি কিন্তু আর তারা করে না এখন, তখন থেকেই বাদ হয়ে যায়, এখন পর্যন্ত বাদ আছে। তো ওইখান থেকে সাধারণত আমরা ঈদটা পেয়েছি এবং এই দুটো ঈদের দিনকে আরবিতে আল মেহেরজান আল ইসলামী হিসেবে অভিহিত করা হয়, অর্থাৎ এটি হচ্ছে মুসলমানদের উৎসবের সবচেয়ে বড় দিন, বড় দিনগুলোর মধ্যে একটি। মুসলমানদের অনেকগুলো ছোট ছোটোখাটো উৎসব রয়েছে, তার মধ্যে সবচেয়ে বড় উৎসব হচ্ছে ঈদের দিন। দুটো ঈদ, একটা হচ্ছে ঈদ উল ফিতর আর একটা হচ্ছে ঈদ উল আযহা। তো এই ছিল আমার জানা মতে ঈদ সম্পর্কে কিছু কথা অথবা ঈদ সম্পর্কে কিছু ইতিহাস, যেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো সবাই ভালো থাকবেন এবং ঈদ আনন্দে সবাই সবার সাথে থাকবেন এবং একে অন্যের সাথে থেকে এই দিনটাকে জমিয়ে তুলবেন ঠিক মতো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি আপনাদের পরিচিত কণ্ঠস্বর খুরশিদ। সময় এবং সুযোগ পেলে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আবারও সবাইকে ঈদ মোবারক।